নির্মমভাবে আমাদের এগারো জন শীর্ষ নেতাকে হত্যা করা হয়েছে। শহীদ আমির জামাত মাওলানা মতিউর রহমান নিজামী, আলী হাসান মোহাম্মদ মুজাহিদ, কামরুজ্জামান আব্দুল কাদের মোল্লা, মীর কাসেম আলী সহ আমাদের অসংখ্য নেতাকর্মীকে হত্যা করা হয়েছে। বিশ্বনন্দিত মুফাসসির কোরআন, যিনি সারা বিশ্বে কোরআনের সুমধুর বাণী প্রসার করে প্রসার করেছেন সুদীর্ঘ পঞ্চাশ বছর, তাকেও পরিকল্পনা করে হাসপাতালে নিয়ে ইঞ্জেকশন পুশ করে মেডিকেল ক্লিন করে হত্যা করা হয়েছে। আমরা আমাদের আল্লামা সাঈদী হত্যার বিচার চাই, আমাদের শীর্ষ নেতৃবৃন্দকে হত্যার বিচার চাই। সম্মানিত উপস্থিতি, যুগে যুগে যারাই ইসলামের পক্ষে কাজ করেছেন, ইসলামী আন্দোলনের পক্ষে কাজ করেছেন, তাদেরকে জেল জুলুম নির্যাতন সহ্য করতে হয়েছে। ইমাম ইবনে তাইমিয়াকে প্রশ্ন করা হয়েছিল, সঠিক হকপন্থী দল কারা সেটা কিভাবে চিনব? তখন ইবনে তাইমিয়া বলেছিলেন, হকপন্থী লোকদের চিনতে, হক হকপন্থী দলকে চিনতে যদি তোমাদের কষ্ট হয় তাহলে বাতিল শক্তির তীরের দিকে লক্ষ্য করো। বাতিল শক্তির তীর, বাতিল শক্তির বাধা, বাতিল শক্তির জুলুম, নির্যাতন, নিপীড়ন, অত্যাচার যাদের দিকে সবচেয়ে বেশি নিক্ষিপ্ত হচ্ছে, মনে করবা তারাই সঠিক হকপন্থী দল। ঠিক কিনা জোরে বলেন? আজকে বিভিন্ন স্থানে বাংলাদেশ জামায়াত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবির এবং ইসলামপন্থীদের উপর যে বাধা, যে নিপীড়ন, যে নির্যাতন যুগ যুগ ধরে চলে আসছে, সেটা নতুন নয়। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যারা বিশ্ব আলামিন উপাধি দিয়েছিল, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যারা বিশ্বস্ত উপাধি দিয়েছিল, তারাও মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এখানে দ্বীনের কাজ করছে, কাজের দাওয়াত দিয়েছে, মক্কা এবং মদিনাকে স্বাধীন সার্বভৌম ইসলামী রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠার দাওয়াত দিয়েছে, তখন তার উপর নির্যাতনের স্টিম নেমে এসেছিল। বদরের যুদ্ধ, উহুদের যুদ্ধ, খন্দকের যুদ্ধ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রক্ত দিতে হয়েছে। যুগে যুগে যারা ইসলামের পক্ষে কথা বলবে, ইসলামী আন্দোলনের পক্ষে কথা বলবে, তাদেরকে অত্যাচার সহ্য করতে হবে, বাধা সহ্য করতে হবে, জেল জুলুম নির্যাতন অত্যাচার সহ্য করতে হবে। কিন্তু যারা ইসলামের পক্ষের শক্তি, যারা আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করতে চায়, তারা কখনো তাদের কর্মসূচি থেকে পিছপা হবে না। আপনারা কি দিন প্রতিষ্ঠার এই কাজ থেকে পিছপা হবেন? যারা আল্লাহর এই জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করতে চান, আল্লাহর এই জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠিত করতে চান, তারা দুই হাত তুলে আল্লাহকে দেখান। নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
সুতরাং যুগে যুগে ইসলামের প্রতি যে জুলুম, অত্যাচার, নির্যাতন এসেছে, ইসলামপন্থীরা কখনো ভয় পেয়ে পিছু হটে নাই, বরং হেকমতের সহিত, কৌশলের সহিত দ্বীনের দাওয়াতি কাজ মানুষের মাঝে তুলে ধরেছেন। যাদেরকে গ্রেপ্তার করে, যাদেরকে মামলা দিয়ে, যাদেরকে রিমান্ডে দিয়ে, যাদেরকে ফাঁসি কাস্টে ঝুলিয়ে দিন প্রতিষ্ঠার এই দাওয়াতি কাজ থেকে বিরত রাখা যাবে না, যায় নাই, তাদেরকে হুমকি দিয়ে ধমকি দিয়ে বিরত রাখা যাবে। যারা এটা মনে করছেন তারা বোকার স্বর্গে বাস করছেন। কারণ আমরা